কাক, ক্রো, কবুতর, পিজন, চড়ুই, স্প্যারো, ঘুঘু, ডাভ, টিয়া, প্যারট, রাজহাঁস, সোয়ান, পেঁচা, আউল, কোকিল, কক্ষ, শকুন, ভালচার, বক, হেরন, মাছরাঙা, কিংফিশার, ময়ূর, পিকক, উট পাখি, অস্ট্রিচ, চিল, কাইট, পানকৌড়ি, করমোরেন্ট, টুনটুনি, টেইলর Bird, দোয়েল, ম্যাগপাই, বাজ পাখি, ফ্যালকন, কবুতর, পিজন, মোরগ, কক, কোয়েল, কোয়েল, সারস, ক্রেন, মুরগি, হেন, হাঁস, ডাক, ময়ূরী, পিহেন, আবাবিল, সোয়ালো, বাবুই, ওয়েবার, রাজহাঁস, গোজ, ঈগল, ঈগল, চাতক, স্কাইলার্ক। কাক, ক্রো, কবুতর, পিজন, চড়ুই, স্প্যারো, ঘুঘু, ডাভ, টিয়া, প্যারট, রাজহাঁস, সোয়ান, পেঁচা, আউল, কোকিল, কক্ষ, শকুন, ভালচার, বক, হেরন, মাছরাঙা, কিংফিশার, ময়ূর, পিকক, উট পাখি, অস্ট্রিচ, চিল, কাইট, পানকৌড়ি, করমোরেন্ট, টুনটুনি, টেইলর Bird, দোয়েল, ম্যাগপাই, বাজ পাখি, ফ্যালকন, কবুতর, পিজন, মোরগ, কক, কোয়েল, কোয়েল, সারস, ক্রেন, মুরগি, হেন, হাঁস, ডাক, ময়ূরী, পিহেন, আবাবিল, সোয়ালো, বাবুই, ওয়েবার, রাজহাঁস, গোজ, ঈগল, ঈগল, চাতক, স্কাইলার্ক।